সাত ব্যক্তির জন্য আল্লাহর ফেরেস্তারা দোয়া করেন। সেই সাত ব্যক্তি কারা? এক নম্বরে হচ্ছে উজু অবস্থায় যারা ঘুমায়। যে ঘুম এমন একটা জিনিস, ঘুম ক্লান্তি দূর করে, আর ঘুম ক্লান্তি দূর করে বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে কালো আবরণ দিয়ে ঢেকে দিয়েছেন, যাতে করে আমার বান্দারা রাত্রিবেলা ঘুমের মাধ্যমে তাদের শরীরের ক্লান্তি দূর করতে পারে। এই ক্লান্তি দূর করাটা আবার যদি হয় আল্লাহ তাআলার বিধান এবং রাসূলের তরিকা মোতাবেক, তাহলে সেখানে আল্লাহর ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। হাদিসের মধ্যে আসছে, হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে বারা ইবনে আজিব, তুমি যখন ঘুমাতে যাবা তখন নামাজের উজুর ন্যায় তুমি উজু করে নিবা এবং ডান কাত হয়ে শুয়ে পড়বা। ইবনে হিব্বানের এক হাদিসের মধ্যে আসছে, কোন বান্দা যখন উজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় উজু করে যখন ঘুমাতে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য একজন ফেরেশতা নিয়োজিত করে দেন, যেই ফেরেশতা ওই ব্যক্তির সারা রাত্রি অনিষ্টকারী শয়তান থেকে রক্ষা করেন। ব্যক্তি যখন সকালে ঘুম থেকে উঠে বলে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, যখন বলে আল্লাহ তাআলার প্রশংসা করে, তখন ওই নিয়োজিত ফেরেশতা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, ইয়া রাব্বুল আলামিন, আপনার বান্দা সারা রাত্রি পাক পবিত্র অবস্থায় উজু অবস্থায় ঘুমিয়েছিল, আপনার ওই বান্দাকে আপনি ক্ষমা করে দিন। এভাবে উজু অবস্থায় ঘুমানো ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করে। দুই নম্বরে কোন ব্যক্তির জন্য আল্লাহ তাআলার ফেরেশতারা দোয়া করেন? দুই নম্বরে হলো মসজিদে নামাজের অপেক্ষায় থাকা ব্যক্তি। মানুষের জন্য আল্লাহ তাআলা নামাজকে ফরজ করে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ, জোহর, আসর, মাগরিব, এশা, জুমার দিনে জুমার নামাজ আদায় করা। আবার এই নামাজগুলোর মধ্যে ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ আদায় করে বান্দা। আর এই নামাজ যথা সময়ে নামাজ আদায় করা আল্লাহ তাআলার বিধান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, নিশ্চয় ইমানদারদের জন্য নির্ধারিত সময়ে নামাজ আদায় করা আবশ্যক। এক ওয়াক্ত নামাজের নামাজ আদায় করার পর অপর ওয়াক্ত নামাজের জন্য অপেক্ষা করা, স্বীয় স্থানে বসে বসে থেকে ইবাদত বন্দি করা, নামাজের অপেক্ষায় থাকা মস্ত বড় সওয়াবের কাজ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যতক্ষণ বান্দা নামাজের স্থানে বসে নামাজের জন্য অপেক্ষা করতে থাকে ততক্ষণ পর্যন্ত ওই বান্দাকে আল্লাহ তাআলা কবুল নামাজের সওয়াব দান করে। বলে সুবহানাল্লাহ। বলে তাতে কি শেষ যে না, যতক্ষণ পর্যন্ত বান্দা নামাজের স্থানে বসে থাকে, নামাজের অপেক্ষা করে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। 3 নাম্বার কোন ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে? 3 নাম্বার হলো প্রথম কাতারে নামাজ আদায়কারী ব্যক্তি। যে নামাজ তো পড়তে হবে, নামাজ আল্লাহ তাআলার বিধান, আর এই নামাজ ঘরে নামাজ আদায় করার চেয়ে মসজিদে জামায়াতের সাথে নামাজ আদায় করা 27 গুণ সওয়াব বেশি। আবার এই সওয়াবের মধ্যে যদি ব্যক্তি প্রথম কাতারে সে নামাজ আদায় করে তাহলে আরও বেশি সওয়াব। হাদিসের মধ্যে আসছে, প্রথম কাতারে নামাজ আদায়কারী ব্যক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3বার দোয়া করেছেন, আর দ্বিতীয় কাতারে নামাজ আদায়কারী ব্যক্তির জন্য একবার দোয়া করেছেন। অপর এক হাদিসের মধ্যে আসছে, প্রথম কাতারে নামাজ আদায় করা দ্বিতীয় কাতারে নামাজ আদায় করার থেকে উত্তম। অন্য আরও এক হাদিসের মধ্যে আসছে যে প্রথম কাতারে নামাজ আদায়কারী ব্যক্তি এবং প্রথম কাতারের ডানে নামাজ আদায়কারী ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতারা মাগফিরাতের জন্য দোয়া করে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যখন লাগাতারে 40 দিন পর্যন্ত তাকবীর উলার সাথে নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে দুইটি পুরস্কার দান করেন। যে বড় থেকে বড় দুইটি পুরস্কার দান করেন, এক নম্বরে হচ্ছে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুন থেকে অব্যাহতি দান করেন। 2 নম্বরে হচ্ছে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকের খাতা থেকে নাম কেটে দেন। বলে সুবহানাল্লাহ। যে তাতে শেষ বলেন, ফেরেশতারা তো দোয়া করতেই আছে, করতেই আছে। চতুর্থ নাম্বার হচ্ছে কি? চতুর্থ নাম্বার ওই ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করে যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করেন। দরুদ পাঠকারী ব্যক্তির জন্য ফেরেশতারা ক্ষমা প্রার্থনা করেন। হযরতে আমের ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার মধ্যে বলেছেন, যখন আমার উম্মত আমার জন্য দরুদ, আমার উপর দরুদ পাঠ করে, ততক্ষণ ফেরেশতারা তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। দরুদের গুরুত্ব এবং ফজিলত বুঝাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আমি আল্লাহ তাআলা নবীর প্রতি অনুগ্রহ করি, আমার ফেরেশতারা নবীর প্রতি অনুগ্রহের প্রার্থনা করে। হে মুমিনগণ, তোমরাও নবীর প্রতি অনুগ্রহ প্রার্থনা করো এবং উত্তম রূপে অভিবাদন করো দরুদ ও সালামের মাধ্যমে। বলি সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমার সবচেয়ে নিকটবর্তী থাকবে যেই ব্যক্তি আমার প্রতি বেশি থেকে বেশি দরুদ পড়েছে। অন্য এক হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যখন আমার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তিনটা পুরস্কার দান করেন। এক নম্বরে হচ্ছে ওই ব্যক্তির 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে 10টি রহমত তার উপর নাযিল করা হয়। তৃতীয় নম্বরে হচ্ছে 10টি রহমতের দরজা তার জন্য খুলে দেওয়া হয়। বলে সুবহানাল্লাহ। অন্য এক হাদিসের মধ্যে আসছে যে ওই ব্যক্তির জন্য 10টি গুনাহ মাফ করে দেওয়া হয়। তারপর পঞ্চম নাম্বার কোন ব্যক্তি? পঞ্চম নাম্বার যেই ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করেন সেই ব্যক্তি হলো যেই ব্যক্তি সুস্থ ব্যক্তি অসুস্থ রোগীকে দেখতে যায়। রোগীকে দেখতে যাওয়া এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। কোনো ব্যক্তি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে হাদিসের প্রতি খেয়াল রেখে রোগীকে দেখতে যায়, ওই ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করে, ক্ষমা প্রার্থনা করতে থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো অসুস্থ ব্যক্তি যখন অসুস্থ ব্যক্তি অসুস্থ রোগীকে যখন সকালবেলা দেখতে যায়, ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৭৭,০০০ ফেরেশতা নিয়োজিত করে দেন। ওই সুস্থ ব্যক্তির জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নেক দোয়া করতে থাকে। আবার যদি এই সুস্থ ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তিকে আবার সন্ধ্যার সময় দেখতে যায়, তাহলে সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত ৭৭,০০০ ফেরেশতা ওই ব্যক্তির জন্য নেক দোয়া করতে থাকে।
6 নাম্বারে কি? 6 নাম্বার কোন ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে? 6 নাম্বার হলো মুসলিম ভাইয়ের পেছনে দোয়া করা। অর্থাৎ একজন মুসলমান অপর মুসলমানের সদা সর্বদা কল্যাণ কামনা করবে, কল্যাণ কামনা করে তার মাগফিরাতের জন্য দোয়া করবে। আর এই মাগফিরাতের জন্য দোয়া করাটা যদি হয় ব্যক্তির অগোচরে, ব্যক্তির অনুপস্থিতিতে, তাহলে কি হবে? ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবে। একজন মুমিন অপর মুমিন নর এবং নারীর জন্য দোয়া প্রার্থনা করা আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ এবং নারীর জন্য। এই আয়াত থেকে বোঝা গেল যে মুসলিম পুরুষ এবং নারীর জন্য দোয়া করা, ক্ষমা প্রার্থনা করা এটা আল্লাহ তাআলার নির্দেশ। কোনো ব্যক্তি যখন অপর কোনো ব্যক্তির জন্য তার অগোচরে, তার অনুপস্থিতিতে দোয়া করতে থাকে, হাদিসের মধ্যে আসছে ওই দোয়ার মধ্যে ফেরেশতারাও শামিল হয়ে আমিন আমিন বলতে থাকেন। অর্থাৎ ফেরেশতারাও বলেন যে আল্লাহ তার দোয়াটা কবুল করে নেন। আবার সেই দোয়াটা যদি দোয়ার মধ্যে যদি অশ্রু ঝরায়, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য, যেই ব্যক্তি দোয়া করতেছে তার নিজের জন্য দোয়া কবুল করে নেন। হাদিসের মধ্যে এভাবে আসছে, উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, যখন কোনো মুমিন মুসলমান অপর কোনো মুমিন মুসলমানের অনুপস্থিতিতে দোয়া করে, তখন আল্লাহর ফেরেশতারাও হাত উঠিয়ে আমিন আমিন বলে, অর্থাৎ সেই দোয়া কবুল হয়ে যায়। 7 নাম্বার কোন ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে? 7 নাম্বার হলো কল্যাণের কাজে দান করা ব্যক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে রিজিক দান করেছেন, সেই রিজিক থেকে আল্লাহ তাআলার রাস্তায় দান করতে হবে। সেই দানটা যদি হয় কল্যাণের পথে, তাহলে ওই কল্যাণের পথে দানকারীর জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করতে থাকেন। হাদিসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে শয়তান মানুষকে অনুপ্রেরণা দেয়, অনুরূপভাবে ফেরেশতারাও মানুষদেরকে অনুপ্রেরণা দেয়। শয়তানের অনুপ্রেরণা হলো একরকম, আর ফেরেশতার অনুপ্রেরণা উৎসাহ দেওয়া হচ্ছে আর এক রকম। শয়তান মানুষদেরকে অনুপ্রেরণা উৎসাহ দেয় খারাপ কাজের দিকে, অকল্যাণ অমঙ্গল, আল্লাহর বিধান রাসূলের তরিকার বাইরে যেগুলো কাজ, সেগুলোর দিকে শয়তান অনুপ্রেরণা উৎসাহ যোগায়। অপরদিকে ফেরেশতারা কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান রাসূলের তরিকা মঙ্গলময় আল্লাহ তাআলার বিধান সম্বলিত যে কাজ আছে সেই কাজগুলোর দিকে আহ্বান করে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এভাবে ইরশাদ করেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাযলা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। যে শয়তান তোমাদেরকে দরিদ্রতার ভয় দেখায় এবং জঘন্য কাজে উৎসাহ দেয়, পক্ষান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দেয়। আল্লাহ তাআলা প্রাচুর্যময় সর্বজ্ঞ। অন্য এক হাদিসের মধ্যে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রতিদিন আসমান থেকে দুইজন ফেরেশতা অবতীর্ণ হয় জমিনের মধ্যে। একজন ফেরেশতা কল্যাণের জন্য দোয়া করে, আর একজন ফেরেশতা বদদোয়া করে। যে প্রথম ফেরেশতা ওই ব্যক্তির জন্য কল্যাণের দোয়া করে, তার রিজিক বৃদ্ধির জন্য দোয়া করে, যেই ব্যক্তি আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে কল্যাণের কাজে ব্যয় করে। অপরদিকে দ্বিতীয় ফেরেশতা ওই ব্যক্তির জন্য বদদোয়া করে, যেই ব্যক্তি আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে ব্যয় করে না, আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে না, কল্যাণকর মঙ্গলময় কাজে ব্যয় করে না, ওই ব্যক্তির জন্য ফেরেশতা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, ইয়া রব্বুল আলামিন, এই ব্যক্তির রিজিকের অভাব অনটন দিয়ে দেন। ওই ব্যক্তির জন্য বদদোয়া করে ফেরেশতারা। তাই আমাদের উচিত হাদিসে যে ৭ শ্রেণীর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, এই ৭ শ্রেণীর মধ্যে আমাদেরকে শামিল থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ৭ শ্রেণীর মধ্যে শামিল থেকে আল্লাহ তাআলার বিধান এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক জিন্দিগি যাপন করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।